এ বিদ্যুৎ, এই রিলটা দেখছিস?
হ্যাঁ,
এটা কিন্তু তো 20 মিলিয়ন ভিউ আসছে মানুষের, আর আমার ভিডিও ভিউ হয় না না হয়, তারপরে দেখছি ওরে সর্বনাশ, সেই হাসির একটা কিন্তু রিলসটা। এই ভিডিওটা দেখ এখন, তারপরে হাসে।
আরে ভাই ফলো দে, আগে ফলো দে, ফলো দে, ফলো দে, হ্যাঁ ফলো দে, ফলো দে।
ফলো দিমো, পরে ফির ভিডিও আসবো না দিলাম ফলো। হ্যাঁ রে বিদ্যুৎ, পিছন দিয়ে একটা কাই গেল রে, পাড়া পাড়া গন্ধ বেড়াইছে। হ্যাঁ হেস, পাড়া পাড়া গন্ধ দেখবেন যেমন ক্যাম্পারে।
ভাই সেই পাড়া পাড়া
হ্যাঁ রে, সামন দিয়ে কাই গেল ওটা? ও তোর বন্ধু না এটা?
কি রে, কি রে গলু রে, পাড়া পাড়া গন্ধ বাড়াইছে।
আসলে পাড়ার মতন বন্ধু না, এই মনে হয় জীবনে গা ধয় না, তাতে ঠান্ডা আসছে।
জাত পাড়া, জাত পাড়া।
তোর ধর বন্ধু, তোর বন্ধু তুই এরকম করে কবার পাস।
আরে বন্ধু বলতে কি হল, আজ 15-16 দিন থেকে বুঝি গাও ধয় না, জাত পাড়া।
বড় বমি বেড়াইবে, আসতে বমি কর।
তুই না মোর বন্ধু, আর তুই মোর বন্ধু হয়ে আমাকে কবন দিস মোর গাঁওতি পাড়া পাড়া গন্ধ বেড়ায়। এটা কখনো তোর কাছে মুই আশা করুক নাই রে বিদ্যুৎ রে। থাক মুই কেন মোর গাঁও পাড়া পাড়া গন্ধায় না। সন্ধ্যে বেলায় পার্কের মধ্যে যা মোক কইস বন্ধু 20 টাকা ঝালমুড়ি নে, তখন ভাল লাগে। এলা তোর বড় ভাইয়ের সামনে তুই মোক কোন পাড়া পাড়া গন্ধ বেড়ায়। হোক দেখা হবে এলা ওই যে উলিপুরের পার্কের মোড়।
পার্কের মোড় দেখা হবে, উলিপুর পার্কের মোড়। এ ওইটাতে মোক টেহা দেয়, মোর ভাই টেহা দেয় না ভাই, মোক টেহা দেন না তোমরা।
তা মুই ছাড়া ফির কাই দেখা দেয়, ও তোর বন্ধু দেখা দেয়।
হ্যাঁ ওই বীর কবাই যে উলিপুর পার্কের মোড় যে মোটে 20 টেহা নেই।
তুই যে গার গন্ধ বেড়াইছে, এটা থাকলে আমার অসুখ হবে।
হ্যাঁ এমনিতে পাড়া পাড়া গন্ধ বেড়াইছে।
চল আমরা চলে যাই, আজকে আর রিলস দেখবেন না দুই ভাই, আয় তো আমরা চলে যাই।
আরে ভাই, ওখানে 2 লক্ষ টাকা ঋণ আছে, তুই ওখানে 2 লক্ষ টাকা দিয়ে তোর সমস্যাটা কি আমি বুঝি না কিছু। আমি সবসময় পেরেশানের মধ্যে থাকি, ঠিক আছে? কেবলমাত্র অফিস থেকে বাইরে হইলাম, 2 দিন ধরে আমি গোসল করি না, গার মধ্যে গন্ধ ছুটছে। তুই কথা বুঝিস না না বুঝিস ভাই? তোরে আমি কই নাই ওরা 2 লক্ষ টাকা ঋণ দিয়ে সমস্যা কি? আরে ভাই তুই বারবার এইভাবে আমার ফোন দিলে তো আমি আর টানাইতে পারবো না রে ভাই। আমি 2 দিন থেকে গোসল করি না, এমনি এক বন্ধু আমাকে অপমানজনক কথা বলছে, আমার মাথাটা তো সব গেছে। তুই আমাকে আর ফোন দিয়ে বারবার কথা বলবি না, ঠিক আছে ভাই? আমি একটু বাইরে যাচ্ছি, এখন মাত্র অফিস থেকে বাইরে হলাম, ঠিক আছে?
এ ভাই, মুই না খুব বিপদ
হ্যালো, হ্যাঁ রাখতো ফোনটা।
ভাই রে, খুব বিপদের মধ্যে আসুন রে ভাই।
তোমার বিদ্যুতের ভাই না?
হ্যাঁ, বিদ্যুতের বড় ভাই মুই।
আমার কাছে কি জন্য মনে করি কত দেই?
ভাই শুনলু তোমার নাকি এই টিকার ম্যানেজার?
আরে ভাই আমি ম্যানেজার, ঠিক আছে। এখন মূল পয়েন্ট আসেন তো, মাথাটা খারাপ আছে এমনি, কি অবস্থান কত দেখি?
আরে ভাই এত রাগ করেন কে, মোর না একটা লোন লাগিল হয়।
লোন লাগবে?
হ্যাঁ
ঠিক আছে। কথা আপনার একেবারে সুন্দর, আপনার কথা শুনে আমার বুকটা ভরে গেছে। কে আমার গাও বলে পাটা ফাটা গন্ধায়, আমার বলে পুরো শরীর থেকে পাটা ফাটা গন্ধ ছুটছে। আরে আমি, আপনি তো আজব লোক, আমার গা থেকে পাড়া পাটা গন্ধ বেড়ায়, এখন আমার কাছে আছেন সুপারিশ করতে লোনের জন্য নাকি?
ভাই, আপনার গা থেকে তো পাড়া পাড়া গন্ধাচ্ছে না, ছাগলের মতো গোনাচ্ছে।
আপনি আর আমার চোখের সামনে এক সেকেন্ড থাকবেন না, যান আমার চোখের সামনে দূর হয়ে যান, বেয়াদব ফাজিল লোক।
ভাই শোনেন ভাই, আমার উপকারটা করেন ভাই, আমার একটা লোন দেন ভাই, আমার কিছু টাকা দরকার আছে ভাই।
আরে আমি যান, আপনার ভাই আমার খুব অপমান করছে, আমার গা দিয়ে নাকি পাড়া পাড়া গন্ধ বেড়ায়। তোমার ভাইয়ের কাছ থেকে যা লোন নেন, আমার সামনে কেন লোন করেন না? মেজাজ এমনি সকাল দিয়ে খারাপ আছে।
ভাই লোনটা দিলে খুব উপকার হলো ভাই, তাহলে দিলেন না লোনটা?
হ্যাঁ ভাই যান তো সামনে দিয়ে যান না।